সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা এসে উপস্থিত হয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যারা আরও একটি সময় তিনি আমাদেরকে দিয়েছেন এবং প্রত্যেকটা সময়ের মতন আজকের এই দিনটিও আমাদের প্রত্যেকের জন্য বিশেষভাবে গুরুত্বের দিন, কারণ ঈশ্বরের আশীর্বাদে প্রতিটা দিনই আমাদের কাছে গুরুত্ব, প্রত্যেকটা দিনই আমাদের কাছে মঙ্গলময়, প্রত্যেকটা দিনই আমাদের কাছে অনেক সুন্দর। তাই ঈশ্বরের দেওয়া প্রত্যেকটা দিনকে যেন আমরা উপহার হিসেবে গ্রহণ করে ঈশ্বরের গৌরব করতে পারি। হতে পারে প্রতিটা দিনের মধ্য দিয়ে আমরা নানা রকম প্রবলেমের মধ্য দিয়ে যাই, তার জন্য আমরা অনেকে এমনটাও বলে রাখি যে আজকের দিনটা একদম বাজে ছিল, আজকের দিনটা একদম খারাপ গেছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, কোনো দিন আমাদের খারাপ যায় না যদি আমরা ঈশ্বরের ওপরে নির্ভর করে চলি, যদি আমরা ঈশ্বরকে প্রাধান্য দিয়েই চলি আমাদের জীবনের জন্য, তবে জেনে রাখবে প্রভু আমাদের নিয়ন্ত্রণ করেন, প্রভু আমাদেরকে সত্যের পথে পরিচালনা করেন। কারণ যখন নিজের ভার তার ওপরে রাখি, যখন আমরা নিজেরা ধার্মিকভাবে চলতে চাই, আধ্যাত্মিক পথে অর্থাৎ প্রভুর পথে চলতে চাই, তখন আমাদের ঈশ্বর নিয়ন্ত্রণ করেন। তাই কোনো দিন আমাদের জন্য খারাপ নয়। ঈশ্বরের দেওয়া প্রতিটা দিন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আর সেই প্রতিটা দিনকেই যেন আমরা গৌরব করতে পারি, ঈশ্বরের গৌরব করতে পারি। তো চলো আরও একটি বারের জন্য আজকের এই দিনের জন্য, এই সুন্দর সময়ের জন্য প্রভুকে ধন্যবাদ দিই যে এই সুযোগ তিনি করে দিয়েছেন। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা দেখেছো এই প্রবলেম কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে আসে, এই প্রবলেম কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে রয়েছে, প্রত্যেকের পরিবারের মধ্যে রয়েছে। তো এই প্রবলেম থেকে আমরা মুক্ত হব কি করে, একটা প্রশ্ন আমাদের থাকে। একটা কথা বলতে চাই যে দেখো, আমরা যখন রয়েছি সংসারের মধ্যে, পরিবারের মধ্যে, এই সমস্যা তো মুক্ত হওয়ার নয়। তার কারণ সংসারে থাকতে গেলে প্রবলেম আসবে, পরিবারের মধ্যে থাকতে গেলে সমস্যা আসবে এবং আমরা সমস্যার থেকে উদ্ধার পাবো। কিন্তু এমন নয় যে সংসারে থেকে চিরতরে এই সমস্যা থেকে আমরা মুক্ত হয়ে যাব। কিছু না কিছু প্রবলেম তো থাকবেই, কিন্তু তারপরেও তারপরেও যেটা বিষয়, আমরা সমস্যার মধ্যে কেউই থাকতে চাই না, আমরা সমস্যার থেকে বেরিয়ে আসতে চাই, আমরা প্রবলেমের মধ্যে থাকতে চাই না। আর তার জন্য আমাদের অনেক কাকুতি মিনতি থাকে, অনেক যাচনা থাকে ঈশ্বরের কাছে। আজকের বিষয়টাও ঠিক সেই মতন। তো শুরুতেই বলতে চাই, যখন পরিবারে তোমরা রয়েছো, যদি তোমাদের পরিবার সম্পূর্ণ পরিবার প্রভুতে হও, পরিবারে যদি তিনজন থাকো কি চারজন থাকো, সেই চারজনই যদি প্রভুতে থাকো, অর্থাৎ তোমরা চারজনই প্রভুর পথে চলছো, সম্পূর্ণ পরিবার খ্রিস্টীয় পরিবার, তবে সেই পরিবারে ঈশ্বরের আশীর্বাদ প্রচুর আছে।
কিন্তু যদি এমন পরিবার থাকো যেই পরিবারে একজন কি দুইজন প্রভুকে জানো, অথচ বাকির জনেরা সবাই অন্যান্য পথে রয়েছে, অন্যান্য কিছুতে বিশ্বাসী, অর্থাৎ প্রভুর পথে বিশ্বাসী নও, সম্পূর্ণ পরিবার খ্রিস্ট পরিবার নয়, সেই পরিবারেও অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ আছে। কিন্তু সেই পরিবারের জন্য বিশেষ করে বলা, সেই পরিবারে যারা প্রভুকে জানো, তোমাদের পরিবারের জন্য লড়াই তোমাদেরকে করতে হবে, যেন তোমার পরিবার সম্পূর্ণ প্রভুতে এসে রক্ষা পায়। তার জন্য তোমাদেরকে প্রার্থনায় থাকতে হবে, তোমাদেরকে বাক্যপাঠে থাকতে হবে, তোমাদেরকে রত থাকতে হবে। আর বিশেষ করে বলা, তোমাদের উদ্দেশ্য থাকবে যেন তোমার সম্পূর্ণ পরিবার প্রভুতে আসে। তার কারণ বাইবেলে বলছে, সাধু পৌল শিক্ষা দিচ্ছেন যে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের কি করতে হবে। পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সম্পূর্ণ পরিবার, বাক্য বলছে কি, তুমিও তোমার পরিবার প্রভুতে বিশ্বাস করো, তাহাতেই পরিত্রাণ পাবে। আর কিচ্ছু না, সম্পূর্ণ পরিবার প্রভুতে বিশ্বাস করো, তাতেই রক্ষা পাবে। যদি আমরা এই বিষয়ে চিন্তা করে দেখি, নোহর পরিবারের বিষয়, যেই নোহ কিনা জাহাজ তৈরি করেছিলেন, আর প্রভুর কথা অনুসারে নোহ কিন্তু তার পরিবারকে নিয়ে সেই জাহাজে গিয়েছিলেন। আর সেই জাহাজে যখন জলের মধ্যে গেল, সেই বন্যার কবলে যখন সেই জাহাজ পড়ল, নোহ আর নোহর সম্পূর্ণ পরিবার কিন্তু রক্ষা পেয়েছিল, কারণ তারা প্রভুর বাধ্য হয়েছিল। নোহ ছিলেন প্রভুর বাধ্য। প্রভুর বাধ্য শুধুমাত্র নোহ ছিলেন বলে তার পরিবারকে সে প্রভুর কথা অনুসারে রক্ষা করতে পেরেছে। তিনি তো রক্ষা করেননি, করেছেন ঈশ্বর, কিন্তু তারা উদ্ধার পেয়েছে, তারা রক্ষা পেয়েছে। ঠিক একই রকমভাবে পরিবারের একজন যদি প্রভু যিশুকে জানো, তাহলে তোমার বিশ্বাস দ্বারা, তোমার প্রার্থনার দ্বারা, তোমার প্রভুতে চলার দ্বারা, তোমার বাধ্যতার দ্বারাই কিন্তু তোমার সম্পূর্ণ পরিবার প্রভুতে বিশ্বাস করবে এবং তারা রক্ষা পাবে। আর যখন আমাদের পরিবার প্রভুতে রয়েছে, যখন আমরা খ্রিস্টীয় পরিবার, তখন তো সংসারে অশান্তি আসলে সেটা তুচ্ছ ব্যাপার, সেটা দুদিনের জন্য স্থায়িত্ব হবে। তারপর যে ঈশ্বরের শান্তি পরিবারের সহিত রয়েছে, সে শান্তি চিরকালীন, যে আমাদের কোনো চিন্তা ভাবনার কারণ নেই, আমাদের প্রভু আছেন, আমাদের রক্ষা করছেন। যে কোনো চিন্তা হোক, সেটা দৈনন্দিন জীবনের জাগতিক চিন্তা হোক কিংবা আধ্যাত্মিক চিন্তা হোক, কোনো চিন্তাই আমাদের করার দরকার নেই, কারণ প্রভু যিশু আমাদের সঙ্গে আছে। কিন্তু একটা জিনিস কি, সম্পূর্ণ পরিবারকে প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে উঠতে হবে, একটা গোটা পরিবার খ্রিস্টের কাছে আসতে হবে। তার কারণ কি, দেখো, প্রভু যিশুকে আমি ভালোবাসি, আমি তাকে ভালোবেসে তার কাছে এসেছি, আমি তার থেকে উদ্ধার পেয়েছি, আমার সমস্যার সময় আমি তার কাছে প্রার্থনা জানাই, আমাকে তিনি রক্ষা করেন, এতে আমি আনন্দিত হই। তো সেই আনন্দ আমি একা কেন ভোগ করব? সেই আনন্দ আমার একার হবে কেন?
কেন আমার বাবা মা, ভাই বোন, দাদা দিদি, জ্যাঠা জেঠি, কাকা কাকিমা, ঠাকুমা প্রত্যেকের কেন হবে না? কেন তারা সেই আনন্দ পাবে না? তার জন্য তো দরকার তাদের কাছে গিয়ে প্রভুর কথা জানানো, যেন তারা বিশ্বাস করে। তাই একটা কথা বলবো, পরিবারে যারা একা প্রভুকে জানো, তোমাদের ওপরে দায়িত্ব সব থেকে বেশি, তোমার সম্পূর্ণ পরিবার যেন প্রভুতে আসে। তাতে যদি দুজন পরিবারের হও, সেই দুজনে যেন প্রভুতে আসে। আর তা না হলে যদি একটা পরিবারে একজন প্রভুতে আর একজন প্রভুর বিপরীতে থাকো, তাহলে এমন হবে একটা নৌকা চলছে, সেই নৌকার দুদিকেই বৈঠা ধরে বসে আছে এবং দুজনেই দুদিক থেকে চালাচ্ছে। তার ফলে কি হচ্ছে, নৌকাটা স্থির হয়ে রয়েছে, না পিছন দিকে যাচ্ছে না সামনের দিকে যাচ্ছে, সে যেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় আটকেই রয়েছে। সেই কারণের জন্য নৌকার একদিকের হাল ছাড়তে হবে, আরেক দিকের দিকে টানতে হবে। যদি সেই টানাটা জোরসে হয়, ঈশ্বরের আশীর্বাদ সেখানে আছে। তাই আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, কারণ আমরা প্রভুতে চলছি, আমরা চাইব আগে মানুষের কাছে প্রভুর কথা বলতে, সেটা বাইরের মানুষের আগের থেকে আমি আমার নিজের পরিবারের কাছে আগে সুসমাচার দেব। যদি নিজের পরিবারে সুসমাচার না আসে, পরিবারে শান্তি কোথা থেকে আসবে? আমি শিক্ষা গ্রহণ করেছি বাইবেল থেকে যে তোমরা যাও এবং একে অপরের কাছে গিয়ে প্রভু যিশুর বাক্য প্রচার করো, বাক্য শেখাও, তাদের কাছে সুসমাচার দাও, যেন তারা প্রভুতে আসতে পারে। তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে বাইরের মানুষকে দেওয়ার আগে যদি আমার পরিবারই না জানে, আমাদের পরিবারই যদি প্রভুতে না থাকে, তাহলে তো সত্যিই একটা দুঃখের বিষয়। তো সেই কারণের জন্য পরিবারের কাছে প্রভুর বাক্য দাও এবং অবশ্যই অবশ্যই দূর দেশে গিয়ে, অন্যান্য স্থানে গিয়ে প্রভুর সুসমাচার প্রচার করো, মানুষের কাছে প্রভুর বাক্য পৌঁছে দাও। তবে আমরা অবশ্যই প্রভুর থেকে আশীর্বাদ প্রাপ্ত হব। কিন্তু পরিবারের যে আরও বাকি সমস্ত অশান্তির বিষয় যেগুলো আমরা দেখি বা বলি বা জানি, সেইগুলো বলি। মানুষ তো আমরা, আমরা সমস্যার থেকে ফ্রি থাকতে চাই, আমরা সমস্যার থেকে মুক্ত হতে চাই, আমরা কেউই সমস্যার মধ্যে থাকতে চাই না। আর যেহেতু তা চাই না, তো সেই কারণের জন্য ছোট ছোট প্রবলেমগুলো বা অনেক বৃহৎ প্রবলেম হোক, যখন পরিবারে আসে তখন আমরা চিন্তায় পড়ে যাই। আর আমরা সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েই চিন্তা করি, জাগতিক সমস্ত ভাবনা নিয়েই আমরা চিন্তা করি যে আমরা কি করে সেখান থেকে বেরোবো। আজকের উদাহরণস্বরূপ ধরো, অনেকে তোমরা কমেন্ট করো, যদিও এটা উদাহরণ বলবো না, সত্যই যে তোমাদের পরিবারের মধ্যে অনেকেই আছেন যারা কিনা নেশাগ্রস্ত হয়ে রয়েছেন, আর তার ফলে সম্পূর্ণ পরিবার তোমরা উদ্বিগ্নতায় রয়েছো, চিন্তায় রয়েছো, ভাবছো কি করবে। আবার এমনও প্রশ্ন করেছো, এমনও বলেছো তোমার পরিবারে তোমার সন্তান আগে প্রভুতে ছিল, তারা আগে প্রার্থনা করতেন, প্রভুতে চলতেন, কিন্তু এখন আর তারা তা করেন না। এই যে এই সমস্যাগুলো, এই সমস্যাগুলো অনেক ছোট ছোট মনে হলেও এই সমস্যাগুলো কিন্তু আমাদের জীবনের জন্য বৃহৎ হয়ে দাঁড়ায়। সত্যিই তাই। দেখো, যেটা প্রথমে বললাম, তোমরা কমেন্টও করেছিলে যে যারা নেশাগ্রস্ত হয়ে রয়েছে তাদের বিষয়, তাদের বিষয় আমি বলতে চাই। কিন্তু তার আগে আমি যেটা বলবো যে আরও একজন কমেন্ট করেছিলেন যে তার সন্তান আগে প্রার্থনা করতেন, এখন আর করেন না। তো সেইখানে বলবো এই প্রবলেম কিন্তু খুবই বড় প্রবলেম। যারা আগে পরিবারের প্রভুকে জানতেন, প্রার্থনা করতেন, প্রভুর পথে চলতেন, এখন তারা সেইখান থেকে সরে যাচ্ছে, এ কিন্তু খুবই বড় সমস্যা। তার কারণ চিরটা কাল মানুষকে প্রভুতে ধরে রাখতে হবে, আর তার জন্য প্রভুতে যে স্থির, প্রভুতে যে গভীর বিশ্বাসী, সেই বিশ্বাসীদেরকে ধরে রাখতে হবে তাদেরকে যারা আগে প্রভুকে জানতেন এখন প্রভুর থেকে সরছেন। এই জিনিসটা, এই প্রবলেমটা কিন্তু অনেক বড়। তাই আমি তোমাদের জন্য বলছি, আর যারা পরিবারের মধ্যে নেশাগ্রস্ত আছে আমি তাদেরও জন্য বলতে চাই যে দেখো, বাইবেল কিন্তু সম্পূর্ণভাবে যারা নেশাগ্রস্ত হয়ে থাকে, যারা মদ্যপানে ডুবে থাকে, যারা সারাটা দিন কোনো না কোনোভাবে নেশার মধ্যে থাকে, সম্পূর্ণভাবে বাইবেল কিন্তু তাদের বিরোধিতা করছে। কারণ এখান থেকেও মানুষ কিন্তু দিয়াবলের ফাঁদে পড়ে এবং দিয়াবলের ইচ্ছায় চলে। তাই সেই পরিবারের মধ্যে যারা প্রভু যিশুকে জানো, যদি এমন কেউ থাকো তোমার পরিবারে কেউ মদ্যপানে রয়েছে বা নেশায় রয়েছে এবং সেই পরিবারের মধ্যে তুমি প্রভুকে জানো, তোমার দায়িত্ব কিন্তু অনেকটা বেড়ে যায়, সত্যি দায়িত্ব বেড়ে যায়। তার কারণ তুমি চাইছো প্রভুর পথে চলতে, আধ্যাত্মিক জীবনে চলতে, আর সেখানে তোমার পরিবারে তোমারই প্রিয় মানুষ তিনি বিপরীত পথে। তো তুমি চাইছো তোমার ইচ্ছা প্রভুর পথে চলতে, আর তোমার বিপরীতে যিনি আছেন তিনি সম্পূর্ণ বিপরীত পথে। আর প্রবলেম তো এই জায়গাতে এসেই থাকে, কারণ তুমি চলছো আলোর পথে আর উনি চলছেন অন্ধকারের পথে। তো এই আলো আর অন্ধকারের মধ্যে তো দ্বন্দ্ব চিরকালের, এ তো যুগ যুগ থেকে সৃষ্টির সময় থেকেই হয়ে চলেছে। তো সেই দ্বন্দ্ব যদি তোমার পরিবারে থাকে, তাহলে তোমাকে কতটা স্থির হতে হবে, তোমাকে কতটা বিশ্বাসে স্ট্রং থাকতে লাগবে। কারণ ওই অন্ধকারের পথ কিন্তু চাইবে যেন তুমি তার দিকে আসো, আর তার জন্য সে তোমার সঙ্গে অশান্তি করবে, তোমার সঙ্গে বিবাদের সৃষ্টি করবে, তোমার সঙ্গে ঝগড়া সৃষ্টি করবে, নানা রকমের প্রবলেম হবে। আর যার ফলে তুমি কিন্তু তোমার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে হয়তো বিবাদ বা ঝগড়ার মধ্যে ডুবে যেতে পারো। এই সমস্যাগুলো আসে কারণ অন্ধকার চাইবে সব সময় যেন তুমি তার দিকে থাকো, সে তোমাকে টানছে, অথচ তোমার ইচ্ছা তুমি প্রভুর পথে থাকবে, তুমি আলোর পথে থাকবে। তাহলে একবার ভেবে দেখো তোমার উপরে দায়িত্বটা কত।
তুমি কতটা মানসিকভাবে তোমাকে শুধু নয়, বিশ্বাসেও কতটা স্ট্রং হতে হবে, প্রভুতে আরও কতটা ধীর স্থির হয়ে চলতে হবে, কতটা আরও বেশি করে প্রভুর প্রতি বিশ্বাসে চলতে হবে, প্রার্থনায় কতটা নিযুক্ত থাকতে হবে। আমি তোমাদের জন্য বলছি, যাদের এই প্রবলেমগুলো আছে, পরিবারের শান্তির জন্য, সেই পরিবার যেন প্রভুতে রক্ষা পায় তার জন্য, এবং যারা পরিবারে প্রভুর থেকে হারিয়ে যাচ্ছে তাদের জন্য তোমরা প্রার্থনা করো। যদি তোমরা প্রভুকে জানো, তাহলে তোমরা তোমাদের বিশ্বাস দিয়ে, সম্পূর্ণ বিশ্বাস দিয়ে প্রভুতে প্রার্থনা, আর সেই প্রার্থনা নির্জনে একাকী করো। এমন যখন সময় কেউ তোমাকে কোনো কাজে বিরক্ত করবে না, কারণ দেখবে যতই হোক আমরা যদি কাজের মধ্যে থেকে বসেও প্রার্থনায় বসি, কেউ বিরক্ত করে বা কারোর দ্বারা কোনো ডিস্টার্ব আসলে আমাদের খুব প্রবলেম হয়। তাই এমন একটা সময় বেছে নাও যেখানে কেউ তোমার সমস্যা করবে না, তোমার কোনো কাজ থাকবে না, তখন শুধু প্রভুর বিষয়ে ধ্যান দেবে। ঠিক সেই সময় বসে প্রার্থনা। দরকার পড়লে কি উপবাসের সহিত নির্জনে, উপবাসের সহিত রোদনের সহিত প্রার্থনা। প্রার্থনার দ্বারা সব সম্ভব। যেখানে প্রভু যিশু বলছেন তোমাদের প্রার্থনার দ্বারা পাহাড়কে টলানো সম্ভব, সেখানে মানুষের মন পরিবর্তনের দায়িত্ব তো ঈশ্বরেরই। আমরা তার কাছে জানাবো আর তিনি তার ইচ্ছা অনুসারে তাদের হৃদয়ের পরিবর্তন ঘটাবেন, তাদের মনের পরিবর্তন ঘটাবেন। বিশ্বাস রাখো যে একমাত্র প্রার্থনার দ্বারাই সব কিছু সম্ভব। প্রার্থনা করো, বাক্য পড়ো, উপবাসের সহিত রোদনের সহিত প্রার্থনা করো, প্রবলেম পরিবারের থেকে দূর হবে। সেটা শুধুমাত্র ঈশ্বর করবেন, কিন্তু তার জন্য তোমাকে খাটতে হবে। এটা খাটতেই হবে, প্রার্থনা তোমাকে করতেই হবে। তোমার পরিবারের জন্য আমি প্রার্থনা করে দেব, তোমার পরিবারের জন্য মণ্ডলী একসঙ্গে প্রার্থনা করবে, প্রভু উত্তর দেবেন, কিন্তু তোমার প্রার্থনাতে প্রভু উত্তর দেবেন। তাই তুমি প্রভুর কাছে বাধ্য থেকে তার কাছে জানাও যেন তোমার পরিবারের সেই জন যেন প্রভুতে ফিরে আসে সম্পূর্ণ বিশ্বাস সহকারে, কারণ বিশ্বাস সহকারে প্রার্থনাতেই উত্তর আছে। এ কথা বাইবেল বলছে, এ কথা প্রভু যিশু বলছেন, আমি বলছি না। বিশ্বাস করো, প্রার্থনা করো, প্রভুতে চলো, উত্তর পাবে। আর আর একটা বিষয়, যে আন্টি বলেছেন যে তার ছেলে বা তার সন্তান আগে প্রভুতে ছিলেন, এখন আর প্রার্থনা করে না, আমি তোমার জন্য বলতে চাই, দায়িত্ব তোমার। তার কারণ প্রভুতে আগে ছিল, এখন আর নেই। তার মানে যখন সে শিশু ছিল, যখন সে তোমার বাধ্য ছিল, তখন সে প্রভুতে চলতো, আর এখন ধীরে ধীরে সে বড় হচ্ছে, সে যুবক হচ্ছে, সেই কারণের জন্য এখন সে তোমার থেকে সরছে, তোমার বাধ্যতায় আর নেই এবং প্রভুর থেকেও সরছে। এই সময়টাই হলো সবথেকে মারাত্মক এবং গুরুত্বপূর্ণ সময়, যেই সময়টা তাকে প্রভুর পথে আনতে হবে।
কারণ সে এখন বড় হচ্ছে, যুবক হচ্ছে, যেন সে তোমার থেকে সরে না যায়, তোমার প্রতি যে বাধ্যতা তার শিশু সময় ছিল তা যেন হারিয়ে না যায়, তার জন্য প্রার্থনা করো। প্রভুর প্রতি বাধ্য হতে হবে এখনই তাকে, এই সময়টা থেকেই তাকে প্রভুর প্রতি বাধ্যতায় আসতে হবে। অর্থাৎ প্রভু যা বলবেন তাকে তা শুনতে হবে, আর এই বাধ্যতায় তাকে আসতে হবে এই সময়টাই। তাই এটা মোটেই কখনো আনন্দের বিষয় নয় যে সে আগে প্রার্থনা করতো আর এখন করে না। এটা মারাত্মক চিন্তার এবং দুঃখের বিষয়। প্রার্থনা তুমি করো, আর তোমার প্রার্থনা থাকবে সম্পূর্ণ সমর্পিত প্রার্থনা। কারণ যখন তোমার সন্তান সে প্রভুর থেকে হারাচ্ছে, তখন তোমার প্রার্থনা থাকবে সেই হান্নার মতো প্রার্থনা। যেভাবে হান্না প্রার্থনা করেছিলেন, তার সন্তানকে সে প্রভুর থেকে চেয়েছিলেন এবং সে প্রভুকে প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন যে তুমি আমাকে সেই সন্তান দাও, আর আমার সন্তানকে আমি তোমার উদ্দেশ্যে উৎসর্গ করব। আর হান্না সেই প্রতিশ্রুতি রেখেছিলেন। তিনি কিন্তু তার সন্তানকে প্রভুর সেবা কার্যের জন্যই রেখে এসেছিলেন। তাতে কিন্তু তার সন্তানের ক্ষতি হয়নি, কারণ সে প্রভুর দায়িত্বে ছিলেন। তাই হান্না কিন্তু চিন্তা করেননি যে এত বছর বাদে আমি সন্তান পাওয়ার পরেও কেন তা আমি ওইভাবে তাকে ছেড়ে রেখে চলে আসব। হান্না জানতেন সে প্রভুর সেবা কার্যের জন্য আছে, তার কোনো প্রবলেম হবে না। ঠিক একইভাবে সেই হান্নার মতন প্রার্থনা করতে হবে। একজন মা হান্না, তার মতন প্রার্থনা যে প্রভু তোমার সন্তান সে, তার দায়িত্ব তুমি নাও, আমি জানি না সে কেন তোমার থেকে সরছে, সে কী করছে, সেই দায়িত্ব তুমি নাও প্রভু, তোমাকে ভার দিলাম, তুমি আমাদেরকে সাহায্য করো। এইভাবে আমাদের প্রার্থনা করতে হবে, আমরা করি না। দেখবে যখন মানুষ বলে যে তোমার প্রবলেমের জন্য তুমি প্রার্থনা করো, প্রার্থনাতেই উত্তর আছে, তখন আমরা কি করি? আমরা সেই প্রার্থনার দায়িত্ব মণ্ডলীতে গিয়ে দিয়ে আসি। যেদিন মণ্ডলীতে উপবাস প্রার্থনা হয় সেদিনকে গিয়ে দিই, যেদিন রবিবার করে মণ্ডলী হয় তখন গিয়ে বলি। অথচ আমরা যখন ঘরে থাকি আমরা প্রার্থনা করি, করতে হয় করি, এমনও আছি। আবার আমরা হয়তো যেই সময়টার মন থেকে প্রার্থনা করছি করি, যখন সেই সময়টা থেকে বেরিয়ে যাই আমরা সেই চিন্তা করি যে কবে আসবে আমি জানি না, কবে সে প্রভুর দিকে ফিরবে আমি জানি না, কবে সে ভালো হবে আমি জানি না। এই প্রবলেমগুলো করি আমরা। কিন্তু সম্পূর্ণ বিশ্বাস কি প্রভুর প্রতি রাখি যে না প্রভু আমি জানি তার ভার তুমি নিয়েছো, আমি যখন তার ভার তোমাকে দিয়েছি তখন তাকে তুমি রক্ষা করবে, তখন তাকে তুমি সাহায্য করবে। এই বিশ্বাস কি থাকে? সকল সময়ের কথা বলছি, যখন প্রার্থনা করছি শুধু সেই সময় নয়, দিনের শুরুর থেকে দিনের শেষ পর্যন্ত এই সময়গুলোর মধ্যে কি এই বিশ্বাসটা থাকে? যদি থাকে তাহলে বিশ্বাসটা প্রভুতেই রাখো, প্রভু উত্তর দেবেন, কারণ তিনি হলেন আমাদের প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর। তাই যা দরকার, যা প্রবলেম, যেভাবে চলতে ইচ্ছা হয়, পরিবার যেভাবে সুখে থাকবে, প্রভুকে জানবে, প্রভুতে আসবে, সেই সকল কিছুর জন্য প্রার্থনা করো। শুধু তাই নয়, আমি আমাদের নিজেদের জন্য বলছি, যারা আমরা বিশ্বাস করি প্রভুতে সম্পূর্ণভাবে, আমরা নিজেদের জন্য বলছি যেন আমরা সত্যভাবে সৎভাবে চলতে পারি, কোনো রকমভাবে যেন মিথ্যার আশ্রয় না নিয়ে মানুষকে যেন ভালোবেসে প্রভুতে চলতে পারি। তার কারণ প্রভু চান আমরা যেন একে অপরকে ভালোবাসি, প্রভু চান আমরা যেন একে অপরের বিষয়ে চিন্তা করে তাদের জন্য প্রার্থনা করি। তাই পরিবারে শান্তি আনার জন্য খালি শুধুমাত্র আমি আমার পরিবারকেই দেখব, আমার পরিবারের জন্যই চিন্তা করব তা নয়, প্রত্যেকটা খ্রিস্টীয় পরিবারের জন্য চিন্তা করব। যেই পরিবারে একজন বিশ্বাসী তার জন্যও আমরা ভাবব এবং তার জন্য প্রভুর কাছে প্রার্থনা রাখব, প্রভু যেন তাকে আরও সাহস দেন, প্রভু যেন তাকে আরও শক্তি প্রদান করেন, প্রভু যেন তাকে আরও বেশি করে করে বুদ্ধি প্রদান করেন, তাকে যেন সেই শক্তি দেন, বল দেন, যার দ্বারা সে বিশ্বাসে স্ট্রং হয়ে থাকতে পারবে এবং নিজের সম্পূর্ণ পরিবারের কাছে প্রভুর কথা বলতে পারবে। তাই বাক্য অনুসারে ফিলিপীয় তার এক অধ্যায় দশ পদ অনুসারে যেন আমরা খ্রিস্টের দ্বিতীয় আগমন পর্যন্ত আমরা সরল এবং বিঘ্নরহিত থাকতে পারি, অর্থাৎ সরলতায় এবং সমস্ত বিঘ্নরহিত যেন থাকতে পারি, অর্থাৎ কোনো রকমভাবে আমাদের দ্বারা যেন কোনো দোষ না হয়, কোনো কারণের জন্য কারোর জন্য যেন আমরা কারোর কাছে যেন বাধার কারণ না হই, কোনো কারণ আমাদের কোনো কার্যের মধ্য দিয়ে যেন কোনো বাধা না আসে, বিঘ্নরহিত, বিঘ্নতা যা সমস্যা সৃষ্টি করে সেই সকল কিছুর থেকে আমরা যেন নির্দোষভাবে থাকতে পারি। তাই আমরা চেষ্টা রাখব সব সময়ের জন্য আমার পরিবার প্রভুতে সুন্দরভাবে চলুক। আমাদের চেষ্টা থাকবে, প্রভুর কাছে প্রার্থনা থাকবে যেন সম্পূর্ণ পরিবার প্রভু তোমাকে বিশ্বাস করুক, আর তার জন্য আমাদের যা করতে হয় করতে হবে। প্রার্থনায় নিযুক্ত থাকতে হবে, প্রতিটা দিন প্রার্থনা করতে হবে। আর যেই বিষয় নিয়ে প্রার্থনা করছো তাতে সম্পূর্ণ বিশ্বাস প্রভুর প্রতি রেখো যে প্রভু তোমাকে সাহায্য করবেন। প্রার্থনায় থাকতে হবে, বাক্য পাঠে থাকতে হবে, প্রভুতে চলতে হবে প্রভুর ইচ্ছাকে স্মরণ করে। তাই যদি পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হয় তাহলে অবশ্যই প্রার্থনা করো যেন অশান্তি আসলেও যেন সেখানে তুমি প্রভুতে স্থির থাকতে পারো, কোনোভাবে যেন দিয়াবলের ফাঁদে না পড়ে যাও। কারণ দিয়াবল চাইবে তুমি তো বিশ্বাসী, তুমি তো প্রভুকে জানো, তুমি তো সত্যের পথে চলতে চাও, দিয়াবল চাইবে তোমাকে অ্যাটাক করতে। যদি তোমার কোনো রাগ থাকে, কোনো রকমভাবে হট টেম্পার থাকে, মাথা গরম থাকে, এই বিষয়গুলো হয় আর যার ফলে পরিবারে অশান্তি আসে, যা বাস্তব তাই বলছি, সেই সমস্ত জিনিসগুলো প্রভুর হাতে রাখো, যেন ধীরে ধীরে আমরা আমাদের রাগকে, আমাদের মাথা গরমকে কমাতে পারি। কারণ একটা জিনিস জানবে, যেটা যাকোব তার এক অধ্যায় উনিশ পদে বলছে যে হে আমার প্রিয় ভাতৃগণ, তোমরা ইহা জ্ঞাত আছো, কিন্তু তোমাদের প্রত্যেকজন শ্রবণে সত্বর কথনে ধীর এবং ক্রোধে ধীর হোক, কারণ মনুষ্যের ক্রোধ ঈশ্বরের ধার্মিকতার অনুষ্ঠান করে না।
এই তো মনুষ্যের ক্রোধ, মানুষের যে রাগ, তা ঈশ্বর প্রত্যাশা করেন না, তাতে ঈশ্বরের ধার্মিকতায় চলা যায় না। তাই আমাদের রাগের কারণেও আমাদের পরিবারে অশান্তি হয়। সেই রাগ আমাদের কমাতে হবে। যদি আমাদের রাগ থেকে থাকে, আমরা অবশ্যই প্রভুর কাছে সারেন্ডার করব যে প্রভু আমার এই ভুল আছে, তুমি আমাকে সাহায্য করো, আমার পরিবারকে রক্ষা করো। প্রার্থনা ঈশ্বরের কাছে নিজের মতন হবে, নিজের পরিবারের জন্য। তুমি সব কিছু হয়তো মণ্ডলীতে গিয়ে বলতে পারবে না যে এইভাবে এইভাবে প্রার্থনা করো, কারণ তোমার অনেক কথা অব্যক্ত থেকে যাবে। তো সেই কারণের জন্য নিজের প্রার্থনা নিজে প্রভুর কাছে করো, নিজের বিষয়গুলো নিজে তুলে ধরো। যেখানে নিজের ভুল সেখানে ক্ষমা চাও, যেখানে প্রভুতে চলার জন্য সত্যভাবে এগোতে হবে সেখানে এগো। এই বিষয়গুলো করো, এই বিষয়গুলোর বিষয়ে প্রার্থনা করো। আমি বলছি প্রভুর কাছ থেকে উত্তর পাবে, কারণ আমরা উত্তর পাই, তিনি উত্তর দেন। তাই নিজের ভুল থাকলে আগে তা সারেন্ডার করো, কারণ নিজের ভুলের জন্য যদি নিজে ক্ষমা না চায়, প্রভু সেখানে খুশি হন না। এমন না যে তিনি উত্তর দেন না, তিনি উত্তর দেন, কিন্তু তিনি সেখানে খুশি হন না, তাকে আমরা সন্তুষ্ট করতে পারি না। তো দেখো, আর এই জায়গায় এসেই সেই পবিত্র বাক্য মনে পড়ে, মথিলিখিত সুসমাচার তার সাত অধ্যায় পাঁচ পদ চার পদ, সেখানে প্রভু যিশু শিক্ষা দিচ্ছেন যে আমাদের নিজের চোখে কড়িকাঠ আছে, আমরা তা দেখছি না, অথচ আমার আপন ভ্রাতার চোখের যে কুটা আছে, কুটা গাছ আছে, তা দেখছি। নিজের চোখেই এত দোষ, আমাদের নিজেদের এত দোষ, তা না দেখে আমরা অন্যের দোষ খুঁজছি। তাই জন্য প্রথমে প্রভুর কাছে এসে স্বীকার করো আমাদের ভুলগুলো, স্বীকার করো নিজেদের সমস্যার ভুলগুলো যেগুলো আমরা করছি। তারপর নিজের পরিবারের জন্য প্রার্থনা চাও, নিজের পরিবারের জন্য প্রার্থনা করো। আর এই যে ঈশ্বরের সঙ্গে প্রার্থনা হবে, তার কাছে কথাগুলো জানাবে, এই সম্পর্কই হলো প্রভুর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক। তাই সেই কারণের জন্য নিজের পরিবারের জন্য প্রার্থনা করো। তাদের যা প্রবলেম, সে নেশাগ্রস্ত থাকুক, সে প্রভুর থেকে সরে গিয়ে থাকুক, সে অন্যান্য কাজের মধ্যে থাকুক যা তাদেরকে মন্দ পথে নিয়ে যায়, পরিবারে অশান্তি হয়। একটা কথাই বলবো, পরিবারে অশান্তি, সেই অশান্তি কী কারণে আসছে তা বোঝো এবং নিজেরা শান্ত থেকে প্রভুর কাছে প্রার্থনা করো। আরও অনেক বিষয় থাকে আমাদের সমস্যার কারণ, আর্থিকতার প্রবলেমও থাকে, তার জন্যও প্রার্থনা করো। সমস্ত বিষয় নিয়ে প্রার্থনা করো, উপবাসের সহিত রোদনের সহিত প্রার্থনা করো, প্রভু অবশ্যই উত্তর দেবেন। তো চলো আজকের এখানে শেষ করছি। ভিডিওটি প্রত্যেকের কাছে পৌঁছে দিও অবশ্যই, এবং কেমন লাগলো জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেকজনকে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু, প্রেজ the Lord.